বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি খুবই পুষ্টিকর একটি খাবার নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। এগুলো হচ্ছে কাঠবাদাম। আর কাঠবাদামে এত এত পুষ্টিগুণ থাকে আপনি জানলে অবাক হয়ে যাবেন। আর এই কাঠবাদামে থাকে vitamin E, vitamin B, riboflavin, niacin, thiamine, folate এবং ভিটামিন ডি থাকে। এছাড়াও এই কাঠবাদামে রয়েছে calcium, magnesium, zinc, phosphorus, thiamine, copper এবং আয়রনের মতো বিভিন্ন ধরনের খনিজ উপাদান রয়েছে এই কাঠবাদাম। ভিটামিন ই একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা ত্বক এবং চুলের যত্নে খুবই উপকারী হিসেবে কাজ করে থাকে। ভিটামিন বি কমপ্লেক্স মস্তিষ্ক এবং স্নায়ুতন্ত্রের জন্য খুবই গুরুত্বপূর্ণ হিসেবে কাজ করে থাকে। ভিটামিন বি কমপ্লেক্সের মধ্যে রিবোফ্লাভিন, নিয়াসিন, থায়ামিন এবং ফোলেট অন্তর্ভুক্ত। ভিটামিন ডি হাড় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সহায়তা করে থাকে। ক্যালসিয়াম হাড় এবং দাঁত মজবুত করতে সাহায্য করে থাকে। ম্যাগনেসিয়াম পেশি এবং স্নায়ুতন্ত্রের কার্যকারিতা নিয়ন্ত্রণ করে থাকেন। ফসফরাস হাড় এবং দাঁতের শক্তির জন্য গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে কাজ করে থাকে। জিঙ্ক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং কোষের বিভাজন ক্ষমতা বৃদ্ধি করতে সহায়তা করে থাকেন। কপার লোহিত রক্তকণিকা উৎপাদন করতে সাহায্য করে থাকে। আয়রন শরীরের অক্সিজেন ক্ষমতা পরিবহন করতে সাহায্য করে থাকে।
এছাড়াও
কাঠবাদামে নির্দিষ্ট পরিমাণে ফাইবার থাকে যা শরীরের জন্য গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে কাজ করে থাকে। প্রতিদিন চার থেকে পাঁচটি বাদাম ভিজিয়ে খেলে মস্তিষ্কের প্রচুর পরিমাণের উন্নতি ঘটে। প্রাচীনকাল থেকে মিশরীয়দের এবং ভারতীয়দের খাদ্য তালিকায় এই কাঠবাদাম থাকে।
এছাড়া
এই কাঠবাদামে উচ্চ পরিমাণের ক্যালোরি থাকায় শরীরের ওজন কমাতে দ্রুত সাহায্য করে থাকে। গবেষণায় দেখা গিয়েছে যারা প্রত্যেক দিন চার থেকে পাঁচটি কাঠবাদাম খান তাদের হার্ট অ্যাটাকের মাত্রা কিন্তু পঞ্চাশ শতাংশ কমে যায়। গর্ভাবস্থায় এই কাঠবাদাম প্রতিদিন খাওয়ার অভ্যাস করা খুবই প্রয়োজন। এতে থাকে ভিটামিন ই যা অন্তঃসত্ত্বাদের জন্য খুবই দরকারি। কাঠবাদাম খেলে গর্ভের অনাগত শিশু অত্যন্ত ভালো থাকে। এছাড়াও এই কাঠবাদাম ক্যান্সারের প্রচুর পরিমাণে ঝুঁকি কমাতে সাহায্য করে থাকে। মার্কিন জৈব রসায়নবিদ তিনি মনে করেন কিছু নির্দিষ্ট ভিটামিনের জন্য নারীদের স্তন ক্যান্সার হয়ে থাকে।
আর
এই স্তন ক্যান্সারের ঝুঁকি কমানোর জন্য যেসব উপাদানের প্রয়োজন পড়ে সেই উপাদানগুলো এই কাঠবাদামে রয়েছে। এছাড়াও এই কাঠবাদামে যে ফসফরাস রয়েছে তা আমাদের দৃষ্টিশক্তি বাড়াতে খুবই সাহায্য করে থাকে। সো আমরা এই কাঠবাদাম খাওয়ার প্রত্যেক দিন অভ্যাস গড়ে তুলতে হবে, তাহলে কিন্তু আমরা প্রতিটি রোগ থেকে মুক্তি পেতে পারি। এছাড়াও এই কাঠবাদাম পেটের ক্ষুধা নিবারণ করে থাকে। সো আশা করছি আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলের পাশেই থাকেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।